আচ্ছা মুবাশশির ভাই, আপনি তো হচ্ছে আমাদের কিউশক্স আইপি দিয়ে অনেকদিন ধরে কাজ করতেছেন। তো আপনি এটা দিয়ে যেহেতু কাজ করতেছেন অনেকদিন যাবত, আপনার কি এই পর্যন্ত কি অভিজ্ঞতা হলো এটা দিয়ে কাজ করে? আপনার মতো একটু বলেন, আমরা শুনি।
কিউশক্স দিয়ে কাজ করার মজাই আলাদা। সেটা হচ্ছে কিউশক্সে নিজে নিজে আইপি জেনারেট করা যায় পছন্দ মতো, যেই জায়গায় কাজ করা হবে সেই জায়গাকার আইপি আমরা নিজে নিজে নিতে পারি। প্লাস হচ্ছে এখানে যে একটা সমস্যা ছিল এর আগে, সেটা কিন্তু এখানে আর হয় না। কারণ হচ্ছে এখানে আমি নিজে টাইম মতো আমার আইপি গুলা বিভিন্ন ব্রাউজারে সেট করে কাজ করতে পারি। যেখানে আমার মানে অপেক্ষা করা লাগতো যে আইপি রোটেট কখন হবে, সেটা আমার এখানে আমি নিজে জেনারেট করতে পারছি। আমাকে কোনো সময় আমার টাইম লস হচ্ছে না। প্লাস এখানে যে সার্ভে রাউটার গুলো থাকে, বিভিন্ন সার্ভে রাউটার গুলো অনেক ক্ষেত্রে অনেক আইপিতে আছে যেগুলাতে হচ্ছে ধরতে চায় না, যেগুলাতে সহজে নেয় না। কিন্তু এই আইপিতে একটা সহজে যে কোনো একটা সাইডে সার্ভে রাউটার গুলো সহজে এখান থেকে ধরে এবং আমরা সহজে সার্ভে কমপ্লিট করতে পারি, আমি কমপ্লিট করতে পারি।
আচ্ছা, আপনি এটা দিয়ে তো যেহেতু কাজ করতেছেন, আপনি হলো বেটার বলতে পারবেন। তো আমাদের একজন নতুন যদি এটা নেয়, তাহলে কি আপনি এটা ওনাকে হচ্ছে বলবেন নেওয়ার জন্য যে এটা দিয়ে হচ্ছে কাজ ভালো করতে পারবেন উনি? এটা আপনি কি মনে করেন? আপনার মতো করে বলেন।
জি ভাই, একজন নতুন ইউজারের পক্ষে এটা নেওয়া আসলে ঠিক হবে। ফার্স্ট টাইমে সে নিজের মতো প্র্যাকটিস, একজন মানে সার্ভে প্র্যাকটিস করার পরে তারপরে তাকে এটা দেওয়া উচিত। এটাতে ভাই অনেক অ্যাডভান্স লেভেলের সুবিধা আছে। যেই যেই সাইট গুলাতে আপনার ফার্স্ট টাইমে দেওয়া হয়, যে সাইট গুলাতে তাতে প্র্যাকটিসের জন্য অনেক ক্ষেত্রে অনেক সমস্যা হয়, কিন্তু এই সার্ভে যে রাউটার গুলা বা আইপির যে কোয়ালিটি এখানে আছে, এগুলা আসলে বলার মতো না। এগুলা প্রত্যেকটা রাউটারে খুব সহজে ক্যাচ করে এবং একজন যদি সার্ভে এখানে বুঝে যে আমি আসলে এইভাবে করে একটা জিনিস তারা চাচ্ছে, সার্ভে প্রোভাইডাররা এইভাবে অ্যান্সার চাচ্ছে, তাহলে খুব সহজে এখানে কমপ্লিট করা যাবে। একজন নতুন ইউজার হিসাবে যদি কেউ এখানে সার্ভে করে, তাকে এই আমি মনে করি এটা অবশ্যই তাকে প্রেফার করা যায়।
আচ্ছা, আপনি কি শুধু ইউকে এবং ইউএসএ এরই নেন আইপি, নাকি আরো অন্যান্য কান্ট্রি নিতে পারেন?
ভাই, এখানে কিউশক্সে আমি সব রকম কান্ট্রি আমি যেটা চাই আমি অনেক সময় অনেক ক্ষেত্রে হয় কি, যখন ইউজারদের বিভিন্ন সাইটে এই ইউকে ইউএসএ, বর্তমান সময় ইউকে ইউএসএ তে এই দুইটাতেই মানুষজন বেশি কাজ করে। তো যেই কান্ট্রি মানুষের চাপ কম বা আমি ফ্লুয়েন্টলি কাজ করতে পারবো, যে আমাকে সহজে কোনো কাজে আটকাবে না, সেই কান্ট্রি গুলোতে আমি নিজে নিজে জেনারেট করতে পারি। সেক্ষেত্রে আমাদের কোনো রকম কোনো সমস্যা হয় না, নিজে নিজে এখান থেকে খুব সহজে জেনারেট করা যায় বিভিন্ন কান্ট্রির।
আচ্ছা, ওকে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান এটা মন্তব্য দেওয়ার জন্য।